হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীমদ্ ভাগবতম সম্বন্ধে আমরা আলোচনা করব। এই মাসে ভাগবতের গুরুত্ব কী, ভাগবত কেন আমাদের পড়া উচিত, ভাগবত আমাদের অধ্যয়ন করলে কী লাভ হতে পারে, কাউকে যদি আমি দান করি তাহলে কী লাভ হতে পারে, যদি আমার ঘরে হয়তো আছে ভাগবতম কিংবা আমাদের পড়ার সময় নেই তাহলে আমাদের কী করা উচিত। অনেকের মনে প্রশ্ন আসে যে ভাগবত কোথায় রাখবো, ঘরে আমাদের রাখার জায়গা নেই, বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্ন মন্তব্য করে থাকেন। তো আমরা ভাগবত মাহাত্ম্য সম্বন্ধে আজকে আলোচনা করব। তো বিশেষ করে ভাদ্র মাস হচ্ছে ভাগবত জয়ন্তী মাস বলা হয়। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণং সুহৃদবতারং অপার সংসার সমুদ্র সেতুম ভজাময়ে ভাগবত স্বরূপম। জগন্দ্রা শ্রীমদ্ ভাগবতম কি জয়। তো গীতা অনেকেই আমরা যেটা অনেকে গুলে ফেলি যে গীতা কি ভাগবত কি। গীতা হচ্ছে ভগবানের উপদেশ, আর গীতা লাস্ট অন্তিম শ্লোকে তুলে ধরা হচ্ছে যত্র যোগেশ্বর কৃষ্ণ, অর্থাৎ কোন কৃষ্ণের আমরা আরাধনা করা উচিত। ভাগবতের প্রথম শ্লোক ওম নমো ভগবতে বাসুদেবায়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবকে। তো এখানে বলা হচ্ছে গীতা হচ্ছে ভগবানের উপদেশ, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা অর্থাৎ ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখান্নিসৃত যে গাওয়া গান সেটা হচ্ছে ভগবদ গীতা। আর শ্রীমদ্ ভাগবত, মত মানে আমার, ভাগবত মানে হচ্ছে ভগবানের, ভগবান তথা ভক্ত সমন্বিত যে কথা সেটি হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। তাহলে গীতা কি ভগবানের উপদেশ, ভাগবতম হচ্ছে ভক্ত তথা ভগবান সম্বন্ধীয় যত লীলা কথা সেখানে আছে, এটা হচ্ছে ভাগবতম। তো ভাগবতমে গীতা আঠারোটা অধ্যায় সাতশো শ্লোক রয়েছে, ভাগবতম দ্বাদশ স্কন্ধ আঠারো হাজার শ্লোক রয়েছে। এই ভাগবতম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পরিবেশিত হতো, অর্থাৎ ভগবান বিষ্ণু, ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণুকেই ভাগবত কথা প্রদান করছিলেন। তিন মাস সময় ছিল। সেটি পরবর্তীতে লক্ষ্মী মাতাকে এই ভাগবত কথা পরিবেশন করেন, দু মাসে সেটা কমপ্লিট করেন। সেটি ব্রহ্মাজি চতুর্শ্লোক ভাগবত ব্রহ্মাজি শোনেন, ব্রহ্মাজি নারদমুনিকে প্রদান করেন দশ লক্ষণ বিশিষ্ট ভাগবতম। নারদমুনি তখন ব্যাসদেবকে এটি প্রদান করেন একশোটা শ্লোক সমন্বিত ভাগবত, আর ব্যাসদেব সেটা পরবর্তীতে আঠারো হাজার শ্লোকে তৈরি করেন। সেটি শ্রীল প্রভুপাদ আঠারোটা ভলিউম আঠারোটা খণ্ডে তিনি প্রকাশিত করেন। তো এটা হচ্ছে ভাগবতের সারসংক্ষেপ ধারণা। তো ভাগবত হচ্ছে সাক্ষাৎ ভগবানের বাগ্ময় বিগ্রহ। ভাগবতের প্রথম স্কন্ধে তৃতীয় অধ্যায় চল্লিশ নম্বর শ্লোকে এই বিষয়ে বলছেন, যে কৃষ্ণ স্বধাম উপগতে ধর্ম জ্ঞান আদি বিসহ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন ইহজগৎ থেকে অপ্রকট হয়ে যান তখন তিনি কি করলেন, অর্থাৎ পুরাণ অর্ক অধুনাদিত ভাগবত রূপে পুরাণ রূপে তিনি পুনরায় প্রকাশিত হলেন। হ্যাঁ, এর অনেক অনেক মাহাত্ম্য যাচ্ছে, আমরা যাচ্ছি না, সংক্ষিপ্ত আমরা আলোচনা করার চেষ্টা করছি। তো এই জন্য তাহলে কী হলো, ভগবান চলে গেলেন, ভাগবত রূপে তিনি নিজেকে প্রকটিত করলেন। এখন হচ্ছে ভাগবতম, তাহলে ভাগবত কেন আমরা পড়ব, ভাগবত পড়লে কী লাভ হতে পারে? তো এখানে ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় প্রথম নম্বর শ্লোকেই তিনি তুলে ধরছেন যে এই এমন কথা যে মুহ্যন্তি যস্যরায়, মানে অর্থাৎ ব্রহ্মা শিব অন্যান্য সবাই ভগবানের এই বিমোহন, ভগবানের যে কার্যকলাপ। ভাগবতমকে অর্জুন গীতাতে ষোলোটা প্রশ্ন করছিলেন। ভাগবতমে সেটি নৈমিষারণ্য ঋষিরা সূত গোস্বামীকে ছয়টি প্রশ্ন করেন। পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামী প্রশ্ন করছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধব এবং মৈত্রী ঋষিকে ভাগবত কথা শুনিয়েছিলেন। বিভিন্ন জায়গায় এই ভাগবত কথা পরিবেশন হয়। তো এই ভাগবতের প্রথম যে ভিত্তি, ছয়টা প্রশ্নকে কেন্দ্র করে সম্পূর্ণ ভাগবতম হয়েছে। এটি বিভিন্ন জায়গা থেকে রেলে করে শোনানো হচ্ছে। কে শোনাচ্ছে? সূত গোস্বামী শৌনকাদি ঋষিদেরকে এই ভাগবত কথা শোনাচ্ছে, কখন কোন পর্যায়ে কী কী হয়েছিল। অত্যন্ত মানে শ্রোতা হচ্ছেন শৌনকাদি ঋষিরা আর বক্তা আছেন সূত গোস্বামী। তো এখানে ছয়টা প্রশ্ন রয়েছে। ছয়টি প্রশ্নের মধ্যে বিশেষ করে প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে এই ছয়টা প্রশ্ন পরপর দেওয়া আছে, যেমন বারো, তেরো, ষোলো, সতেরো, হ্যাঁ আঠারো, তেইশ, কয়েকটা শ্লোক রয়েছে প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে। তো ছয়টা প্রশ্নকে কেন্দ্র করে সম্পূর্ণ করা হয়েছে। তো অ্যাকচুয়ালি ভাগবত তাহলে আমরা কি জানতে পারলাম? ভাগবত হচ্ছে সাক্ষাৎ ভগবানের বাগ্ময় বিগ্রহ। ভগবান কলিযুগে তিনভাবে প্রকট রয়েছেন। একটা হচ্ছে নামের সহিত আছেন আপনি শ্রীহরি, নামরূপে রয়েছেন। একটা হচ্ছে তিনি দারুব্রহ্মরূপে রয়েছেন, সাক্ষাৎ ভগবানের যা আমরা অর্চন করি। আর হচ্ছে শব্দব্রহ্ম অর্থাৎ শ্রীমদ্ ভাগবতম, ভগবান হচ্ছে বাগ্ময় বিগ্রহস্বরূপ শ্রীমদ্ ভাগবত। কে সংকলন করেন? সেটা ব্যাসদেব। ব্যাসদেব হচ্ছেন ভগবানের শক্তাবেশ অবতার, তিনি এটি রচনা করেন। তো প্রশ্ন আসতে পারে যে আমাদের অনেক কিছু গ্রন্থ রয়েছে, কিন্তু আমরা ভাগবত কেন পড়ব? ব্যাসদেব তিনি বেদ, পুরাণ, হ্যাঁ মহাভারত আদি গ্রন্থ রচনা করেন। বেদকে তিনি খণ্ডিত করেন, এই জন্য তার একটা নাম হচ্ছে বেদর ব্যাস বলা হচ্ছে।
তো তিনি অনেক কিছু ভাগবতের প্রথম স্কন্ধে প্রথম প্রথম স্কন্ধে ব্যাসদেবের অসন্তোষের মূল কারণ কি, তিনি মনে শান্তি পাচ্ছেন না, কি হবে। এই জন্য তখন তিনি কী করলেন, নারদমুনির, ওনার গুরুদেব হচ্ছেন নারদমুনি, নারদমুনির কাছ থেকে তিনি সাজেশন পেলেন কি যে না, তুমি এমন একটি পুরাণ রচনা করো যেটা হচ্ছে অমল পুরাণ। স্ব স্ব পুরাণে স্ব স্ব ব্যক্তিকে প্রাধান্য দেওয়া হয়েছে, শিব পুরাণে শিবকে প্রাধান্য দেওয়া হয়েছে, কালীকে পুরাণে কালীকেই প্রাধান্য দেওয়া হয়েছে, স্ব স্ব পুরাণ। এই জন্য তিনি বললেন যে তুমি এমন কিছু রচনা করছো যেগুলো মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। কলিযুগের মানুষ তো এমনিতেই বুঝতে পারে না বেশি। প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় দশ নম্বর শ্লোক বলছেন, মন্দ সুমন্দ মন্দায় মন্দভাগ্য পরিদিতা। কলিযুগের মানুষের এগুলো হচ্ছে লক্ষণ, হ্যাঁ, মন্দ গতি সবার। এই জন্য তিনি কী করলেন, তুমি অমল পুরাণ রচনা করো, শ্রীমৎ সাত্তত্ব সংহিতা, শ্রীমৎ ভাগবত। এই ভাগবত তিনি পরবর্তীতে রচনা করেন। তো ভাগবতমের ভাগবত যদি কেউ যদি শুধু অধ্যয়ন করে, ভাগবতের প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়ে লাস্টের দিকে বেশ কিছু মাহাত্ম্য রয়েছে। এছাড়া অনেক অনেক মাহাত্ম্য রয়েছে আমাদের ভাগবত মাহাত্ম্য অনেক অনেক রয়েছে। শ্রীমৎ ভাগবত মাহাত্ম্য মায়াপুর কিংবা ভাগবত মাহাত্ম্য মায়াপুর দিয়ে আমার নাম দিয়ে দেবেন অচ্যুতানন্দ দাস, দেখবেন অনেক অনেক মাহাত্ম্য রয়েছে, সেখানে আমি তুলে ধরছি, আপনারা পড়তে পারবেন। তো ভাগবতম কেউ যদি শুধু ঘরে রাখে তাহলে কি ফল হতে পারে? এটা হচ্ছে ভাদ্র জয়ন্তী মাস। এখানে বলা হচ্ছে সমস্ত রকম শাস্ত্রগুলোকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? আম্র বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। আর ভাগবতমটা হচ্ছে কি তার সুমিষ্ট ফল। হ্যাঁ, গাছের কেউ যদি হয়তো একটা আম গাছের কেউ হচ্ছে বাকল, নাহলে ছাল, নাহলে পাতা যদি কেউ খায় তাহলে অত টেস্ট পাবে না। কিন্তু সেখান থেকে যদি একটা সুপক্ষ ফল যদি কেউ যদি হ্যাঁ আর যদি সুখমুখাত, এখানে বলা আছে সুখমুখাত পিবতার ভাগবত রসমালা, ভাগবতকে রসমালাইয়ের সঙ্গে তুলনা করা হয়েছে, রসমালাই পিবত ভাগবত রসমালায়, তোরা শুধু পান করো, এর মানে কোনো গুটলি সিল্কা কিছু নেই, পান করতে বলছে। এখানে পান করতে বলছে কেন? যেখানে কোনো কিছু বাদ দেওয়ার মতো নেই, হ্যাঁ, শুধু পান করতে বলছে। তো এখানে কি হয়, অন্যান্য বেদ পুরাণ অন্যান্য যে গ্রন্থগুলো এগুলোকে আম্র বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে, মানে এগুলো থেকে এত টেস্ট পাবেন না। এই জন্য ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে তিন নম্বর শ্লোকে বলছেন, অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা শ্লোকে কনক্লুশন দিয়েছেন। আর একটা হচ্ছে ধর্ম প্রযোজিত কৈতবত্ত, মানে যত রকম ধর্ম ছিল, ছল ছল ধর্ম কপট ধর্ম যা কিছু সবগুলোকে নস্যাৎ করে মূল যে বিষয় সেটাকে তুলে ধরা হয়েছে ভাগবতমে। তো ভাগবতমটা কি? ভাগবতম চারিবেদ দধি ভাগবত নবনীত মথিলেন সুখে খাইলেন পরীক্ষিত। চার বেদকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? দধি, ভাগবত আছে নবনীত। হ্যাঁ, তো এটি শুকদেব গোস্বামী তিনি তুলে ধরছেন, আর পরীক্ষিত মহারাজ হ্যাঁ তিনি পান করছেন। এখানে যেমন গীতা হচ্ছে গাবদুগ্ধা গোপালানন্দন পার্থবর্ষ সুধীর ভক্তা দিদ্দাং গীতম গীতম মহত, এটা গীতাকে দুধের সঙ্গে তুলনা করা হয়েছে, আর ভাগবতমটা হচ্ছে নবনীতের সঙ্গে তুলনা করা হয়েছে। তো প্রশ্ন আসতে পারে যে ভাগবত কেন আমরা পড়ব, ভাগবতে এমন কি বিষয় রয়েছে? সমস্ত শাস্ত্র মিলে যা কিছু আপনি পড়ে, এখানে বলছে সর্বগোস্বামীদের অন্যতম সর্বসিদ্ধান্ত রত্নাঢ্য, সমস্ত সিদ্ধান্তের সার হচ্ছে শ্রীমদ্ ভাগবত। তো ভাগবত এমন কোনো বিষয় নেই ভাগবতমে নেই। ভাগবতমে প্রথম সৃষ্টিতে শুরু করে অন্তিম পর্যন্ত, এবং সেখানে ভক্তের গুণমহিমা কীর্তন করা হচ্ছে। ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ, হ্যাঁ নারদ মুনি, বিভিন্ন জন হ্যাঁ মহাজনদের কথা তুলে ধরা হয়েছে, তাদের প্র্যাকটিক্যাল বাস্তব দৃষ্টান্ত সেখানে তুলে ধরা হয়েছে। তো অনেক বড় কথা, আমরা বিস্তারিত যাব না। তাহলে ভাগবত আমরা পড়ব কেন, পড়লে কি হবে? এখানে বলা হয়েছে শুশ্রূষ শ্রদ্ধা ধানস্য বাসুদেব কথা রয়েছে। যখন আমরা এই কথাগুলো আমরা শুনবো তখন কি হবে? আমাদের হৃদয় পরিশুদ্ধ হবে। হ্যাঁ, এই জন্য শ্রীল প্রভুপাদ সকালে করে ভাগবত পাঠ, রাত্রি গীতা পাঠের ব্যবস্থা করছেন। কেননা ভাগবত পড়লে কী হবে? হৃদয়টা শোধন হবে। আমাদের প্রতিটা হৃদয়ে ভক্তিলতা বীজ রয়েছে, বীজটাকে পুষ্ট করতে গেলে কী করতে হবে? হরিনাম রূপ জল সিঞ্চন করতে হবে, তারপর সাধুসঙ্গরূপ বেড়ার মধ্যে থাকতে হবে। ভাগবত শাস্ত্র গ্রন্থের মাধ্যমে, অধ্যয়নের মাধ্যমে সেখানে সার প্রদান করা হচ্ছে। তাহলে আস্তে আস্তে কী হবে? এই বীজটা আস্তে আস্তে বর্ধিত হয়ে একদিন বৈকুণ্ঠে ভগবদ্ধাম যাবে। তো এই জন্য আমাদের ভাগবত অধ্যয়ন করা উচিত। তো এখানে বলছে ভাগবত যদি ঘরে থাকে তাহলে কি হবে? অনেক অনেক মাহাত্ম্য রয়েছে, আমরা মাহাত্ম্যে যাব না, অনেক বড় লিস্ট আছে। তো এই জন্য আপনারা যদি কখনো চান ভাগবত মাহাত্ম্য, আমার নাম অচ্যুতানন্দ মায়াপুর দিলে সার্চ করলে আপনি ইয়া পেয়ে যাবেন, সেখানে বিস্তারিত বর্ণনা রয়েছে। তো ভাগবত যদি আমরা ঘরে রাখি তাহলে কি হবে? ওই ঘরটা পবিত্র হবে। এখানে এমনও বলা হচ্ছে, আমরা শ্লোক বলছি না, জাস্ট বাংলা সংক্ষিপ্তভাবে বলছি অনুবাদ। তো সেখানে কি করেন? লক্ষ্মী দেবী সহ ভগবান বিষ্ণু সেখানে অবস্থান করেন এবং সমস্ত দেবদেবীরা সেখানে এসে ওই বাড়িতে ওই বাড়িতে আরতি করেন। এখানে বলছে মানে যেদিকে ভাগবত কেউ যদি নিয়ে যায় তাহলে কি হবে? এখানে বলছে যে একটা গোবাস সদ্য একটা বাছুর যেমন হয়েছে, এখন যদি কেউ যদি ওই বাছুরটাকে কোলে করে যেদিকে নিয়ে যাবে সেদিকে গোমাতা যাবে। অনুরূপভাবে কেউ যদি ভাগবত যদি ভগবান অর্থাৎ বাড়িতে নিয়ে যায় তাহলে কী হবে? সেই বাড়িতে সবসময় লক্ষ্মী দেবী সহ নারায়ণ সেই বাড়িতে অবস্থান করবে।
ভাগবত পড়লে কী লাভ হবে? এখানে বলা হচ্ছে, আমরা সাধারণত এখানে বলা হচ্ছে নষ্ট প্রায়শ অবদ্বেষ নিত্যাং ভাগবত সেবায়া। ভাগবত পাঠ করলে কী হবে? আমাদের মধ্যে যে অভদ্রচিত্র আচরণ সেগুলো নষ্ট হবে। হ্যাঁ, এখানে এমন বলা হচ্ছে শ্লোকার্ধম শ্লোকপাদম পটেত ভাগবতম সজ নিত্যম পুনরাপ্লুতি রাজস্ব হ্যাঁ রাজস্ব মেদ। এখানে বলা হচ্ছে যে ভাগবতে কেউ যদি একটা শ্লোক, অর্ধেক শ্লোক, একটি পাদ, একটি পাদার্ধ শ্রবণ করেন, বলছে যদি কেউ পাঠ করেন তার কী হবে? রাশীয় বা অশ্বমেধ যজ্ঞের সে ফল প্রাপ্ত হবে। একটা অশ্বমেধ যজ্ঞ করতে গেলে কতক্ষণ কত কী লাগে, বর্তমান আমাদের পক্ষে কারো সম্ভব না। তো এখানে বলা হচ্ছে যদি কেউ করে তাহলে তার রাষ্ট্রীয় যজ্ঞের ফল হবে। এমনও বলা হচ্ছে তাহলে ভাগবত ঘরে রাখলে কী হবে? গৃহ পবিত্র হবে, এক কথায় সহজ কথা। লক্ষ্মী দেবী সহ ভগবান বিষ্ণু সেখানে অবস্থান করবেন, সমস্ত দেবদেবীদের সেখানে তাদের আশীর্বাদ থাকবে। ভাগবত শুধু যদি কেউ যদি ঘরে রাখে শুধু। আর ভাগবত পড়লে কি হবে? তাহলে ভাগবত পড়লে হৃদয় শুদ্ধ হবে, এবং কি তার এখানে এমন বলা হচ্ছে অশ্বমেধ যজ্ঞ কিংবা হ্যাঁ রাষ্ট্রীয় যজ্ঞের সে ফল প্রাপ্ত হবে। তো এখানে ভাগবত যদি ঘরে রাখে তাহলে কি হবে? এছাড়া যাবদ্দিনানি হে পুত্র শাস্ত্রং ভাগবতম গৃহে তাবৎ পিবন্তি পিতরা ক্ষীরম সর্প মধুপহম। অর্থাৎ হে পুত্র, অর্থাৎ ভগবান ব্রহ্মাজিকে বলছেন, মানুষ যতদিন পর্যন্ত তার ঘরে ভাগবত শাস্ত্র রক্ষা করে তার পিতৃপুরুষগণ ততদিন পর্যন্ত দুধ, ঘি, মধু এবং সাধু পানীয় জল সে প্রাপ্ত হয়। কেউ যদি ভাগবত শাস্ত্র ঘরে রাখে, হ্যাঁ, তাহলে কি হবে? তার যে যারা পূর্বজরা রয়েছেন তারা সুখ অনুভব করবেন, যে যেখানে থাক না কেন। তাহলে আমরা যদি আমাদের পূর্বজদের যদি আমরা কল্যাণ চাই তাহলে আমাদের ঘরে ভাগবত শাস্ত্র রাখা উচিত। আর ভাগবত শাস্ত্র যদি হয়তো আমাদের ঘরে আছে, পড়ার সময় নেই, তাহলে আমরা কী করবো? অনেকে হয়তো বলতে পারে যে আমাদের পড়ার তো সময় নেই, কখন পড়বো, এত বই। না, এখানে বলা হচ্ছে ভাগবতের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ে বর্ণনা রয়েছে যে উত্থায় প্রণমেদ যবৈ, কেউ যদি জো নর, এখানে বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি সকালে উঠে দাঁড়িয়ে ভাগবতকে শুধু প্রণাম করবে তাহলে কি হবে? ধনং পুত্রম তথা দারণ, ধন, পুত্র এবং দ্বার। যদি মনে করে যে না আমি তো এগুলো চাই না, এখানে আরও বলা হচ্ছে ভক্তিমে প্রদামহম, আমি যারা এ ধরনের শুধু দাঁড়িয়ে যদি কেউ প্রণাম করে তাহলে কি হবে? তাদের ধন, পুত্র, দ্বার এবং ভক্তি সে প্রাপ্ত হবে।
এখানে এমন বলা হচ্ছে যে না, আমার তো কোনো কিছুর অভাব নেই, আমি কেন ভগবানের ভক্তি করব, আমাদের কিসের অভাব রয়েছে? এখানে এমন বলা আছে অকাম বা সর্বকাম মোক্ষকাম উদারতি তীব্র ভক্তিযোগ যাতে, অর্থাৎ কেউ যদি এগুলো করে তাহলে কী হবে, তার তীব্র ভক্তিযোগের উদয় হবে। হুম তো ভাগবত এই ভাদ্র মাসে, ভাদ্র মাস ভাগবত জয়ন্তী বলা হয়, কেননা এই মাসে পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী ভাগবত পরিবেশন করছিলেন, অর্থাৎ ভাগবত দান করছিলেন। সাত দিন যেহেতু হয়, অন্তিম দিনটা হচ্ছে লাস্ট, হ্যাঁ, অর্থাৎ যেদিন ভাগবত আহুতি দেওয়া হয়, সেই জন্য ভাগবত জয়ন্তী অর্থাৎ ভাগবতের আবির্ভাব তিথি এই দিনটা। তো যদি কেউ কাউকে ভাগবত দান করে তাহলে আমরা ঘরে রাখার ফল জানতে পারলাম, তাহলে ভাগবত যদি আমরা অধ্যয়ন করি তার কি ফল আমরা জানতে পারলাম। যদি ভাগবত শাস্ত্র কাউকে দান করেন তাহলে তার কি ফল হতে পারে? এখানে বলা হচ্ছে যশন্তি বৈষ্ণবে ভক্তা শাস্ত্রং ভাগবতম হিজে কল্পকোটি সহস্রাণী মমলোকে বসন্তে, অর্থাৎ কল্পকোটি সহস্রাণী, মমলোক মানে আমার লোক, অর্থাৎ ভগবানের লোক। এখানে বলা হচ্ছে বিষ্ণু ভক্ত মানুষকে যদি কেউ ভক্তিযুক্ত চিত্তে ভাগবত শাস্ত্র দান করেন, ভগবান বলছেন যে তিনি সহস্র কোটি কল্পকাল অর্থাৎ অনন্তকাল আমার ধামে তারা বাস করবেন, ভগবান বলছেন। এছাড়া ভাগবতের প্রথম অর্থাৎ দ্বাদশ স্কন্ধের তেরো অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বলছেন, অর্থাৎ কেউ যদি স্বর্ণ সিংহাসনে স্থিত ভাগবত শাস্ত্র কাউকে দান করে, তো এখানে বলা বলা হচ্ছে বারো তেরো তেরো নম্বর শ্লোক, অর্থাৎ হেমসিংহ সমন্বিতম, এখানে যদি কেউ কাউকে দান করে তাহলে কি হবে, তিনি এক কথা বলতে গেলে তিনি ভগবত ধাম সে প্রাপ্ত হবে, ভগবানের আপনজন হয়ে সে আপনজন হবে। তাহলে ভাগবত দানের অনেক মাহাত্ম্য আছে, আমরা যাবো না বেশি। তাহলে এক কথা হচ্ছে ভগবান কেউ যদি ভাগবত শাস্ত্র দান করে তাহলে ভগবান তাদের আপন করে তার নিজের কাছে রাখেন ওই ব্যক্তিকে। তো এখানে এমন হতে পারে যে চৈতন্য মহাপ্রভু তিনি তুলে ধরছেন, অর্থাৎ এখানে বলা আছে শত শত বাষ্পযোগ্য গয়া, কাশী, পুষ্কর, গঙ্গা বা প্রয়াগের মতো তীর্থের ফল, মানে কেউ যদি গয়া যায় বা বিভিন্ন রকম কাশী যায় বা বিভিন্ন রকম যজ্ঞ করে বা প্রয়াগ তীর্থে স্নান করে, তার যে ফল হবে, এখানে বলা হয়েছে ভাগবত কথা শ্রবণের ফলে তার সমস্ত কিছু সে প্রাপ্ত হতে পারে, শুধু কেবলমাত্র ভাগবত কথা শুনবে। হ্যাঁ, এমনকি এই ভাগবত কথা শুনে কেউ যদি প্রেতাত্মাও হয়, কার যদি অপঘাত অপমৃত্যুও হয়, সেই ধরনের ব্যক্তি পর্যন্ত সে উদ্ধার পেতে পারে। যে তার উদাহরণ কি? ধুন্ধুকারী গোকর্ণ। গোকর্ণ ধুন্ধুকারী একদম প্রেত হয়ে গেছিল, কিন্তু গোকর্ণ কী করলেন? ভাগবত শাস্ত্র শুধু শ্রবণ করার ফলে ধুন্ধুকারিতে উদ্ধার হলো প্রেজনী থেকে, সমস্ত গ্রাম পর্যন্ত তারা সবাই সবাই দেখতে পাচ্ছে, তারা হ্যাঁ সেই বৈকুণ্ঠ থেকে রোয়াদ এসে গেছে, সবাই তারা উদ্ধার পেয়ে যাচ্ছে। অনেক কাহিনী রয়েছে। সেই জন্য আমাদের ভাগবত আমাদের অধ্যয়ন করা উচিত, ঘরে রাখা উচিত এবং ভাগবত কেন্দ্রিক আমাদের জীবনযাপন করা উচিত। তো এখানে ভাগবত শাস্ত্র যদি কেউ ভাগবত আমি যদি প্রচার করেন, এই মাসটা আমাদের প্রচারের মাস বলা হয়েছে, ভাগবত মাস। তো এখানে অনেক সময় হয়তো প্রশ্ন আসতে পারে, প্রভু আমি কাকে বলবো, কি বলবো? অর্থাৎ ভাগবত যেন তেনভাবে আমাদের অন্যদেরকে উৎসাহিত করা আছে, যেমন হিন্দুদের, খ্রিস্টানদের যেমন বাইবেল, মুসলমানদের হাদিস কোরআন, হিন্দুদের এরকম আছে গীতা ভাগবত। তো গীতা ভাগবত আমরা যদি কাউকে আমরা প্রদান করি তাহলে কী হবে? উভয়েরই কল্যাণ হবে, আমারও হবে, তারও হবে। প্রশ্ন আসতে পারে যে আমি তো বইটা নিচ্ছি, টাকাটা আমি মন্দিরে দিয়ে দিলাম, বইটা অন্যজনকে দিলাম, আমার কি প্রফিট হতে পারে? গুরু মহারাজ এক সময় বলছিলেন যে সুনীতি, ধ্রুব মহারাজের মা সুনীতি, সে কোনো তপস্যা করেনি। ধ্রুব মহারাজ কঠিন তপস্যা করেছিলেন, কিন্তু যেহেতু তাকে সুনীতি তাকে মার্গ দর্শন দিয়েছিলেন যে হরি কোথায় থাকে, বনে থাকে, বনে গিয়ে তিনি তপস্যা করেছিলেন। পরে তিনি কী করলেন, ফিরে একটা বৈকুণ্ঠে যাওয়ার টিকিট পেয়ে গেলেন। এই জন্য যদি কাউকে যদি আপনি একটা ভাগবত শাস্ত্র আপনি দান করেন বা কাউকে আপনি প্রচার করেন, কাউকে যদি আপনি দেন, তাহলে কি হবে? এই যে আপনার মাধ্যমে সে যে জানতে পারলো, এতে আপনি ফ্রি একটা বৈকুণ্ঠে যাওয়ার টিকিট পেয়ে যাবেন, অর্থাৎ ভগবদ্ধাম যাওয়ার টিকিট একটা পেয়ে যাবেন। এর অনেক মাহাত্ম্য রয়েছে, তো আমরা দীর্ঘায়ু করব না। তো আজকের চৈতন্য ভাগবতমে এই বিষয়ে বলছেন, মোক্ষ দিয়া ভক্তিযোগ্য করে নারায়ণে, ভাগবত শাস্ত্র সে ভক্তির তত্ত্ব করে। এখানে বলা এমন বলা হচ্ছে, ভাগবত গিরি মানে যদি কেউ কোনো ঘরে যদি ভাগবত শাস্ত্র থাকিয়ে যার ঘরে কোনো অমঙ্গল নাহি যায় তথাকারে। ভাগবত শাস্ত্র যদি কেউ যদি ঘরে রাখে শুধু, কোনো অমঙ্গল তার থাকতে পারে না। হুম এখানে বলা হচ্ছে অর্থাৎ ভাগবত পুজিলে কৃষ্ণ পূজা হয়, ভাগবত পুস্তক ভাগবত পুজিলে কৃষ্ণের পূজা হয়, দুই স্থানে ভাগবত নাম শুনি মাত্র, নিত্য পূজে পড়ে শুনে চাহে ভাগবত হেন ভক্তি। এখানে বলা হচ্ছে যে ভাগবত পুজলে কি হয়, কৃষ্ণের পূজা হয়। আর ভাগবত পঠন শ্রবণ ভক্তিময়, ভাগবত পঠন এবং শ্রবণ কেউ যদি করে তার ভক্তি হবে। তো এখানে চৈতন্য ভাগবতে আপনাদের অন্তর্লীলায় তৃতীয় অধ্যায়ে পাঁচশো আট থেকে পাঁচশো তেত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত সেখানে ভাগবতের মাহাত্ম্য বর্ণনা দিয়েছেন চৈতন্য ভাগবতের অন্তর্লীলায়।
যা হোক, তাহলে আমরা আর দীর্ঘায়িত করবো না। কারো যদি অবশ্যই যদি কারো আরও বিস্তারিত জানার থাকে তাহলে আপনারা কন্ট্যাক্ট করবেন, বা আমাদের স্পিরিচুয়াল কোশ্চেন আনসার গ্রুপ আমাদের টেলিগ্রাম গ্রুপে রয়েছে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। আমাদের সেখানে অনলি প্রশ্নোত্তর এবং কুইজ দেওয়া হয়। আর ভাগবতের বিষয়ে যথার্থ যদি আপনারা জানতে চান, ভাগবতম কী, পড়লে কী, ভাগবতের দ্বাদশ স্কন্ধ, ভাগবতের সম্পূর্ণ মাহাত্ম্য বা কোথায় কী কী বর্ণনা রয়েছে, কতগুলো শ্লোক রয়েছে বিস্তারিত আপনারা আমাদের যে চ্যানেল Mayapur A বা ভাগবত যে বিষয়ে জানতে চান ওই বিষয়ে নাম দিয়ে আপনি অচ্যুতানন্দ মায়াপুর লিখবেন, সার্চ করবেন, চলে আসবে সম্পূর্ণ ভাগবত দ্বাদশ স্কন্ধ ভাগবতের কোথায় কোন স্কন্ধে কোন কোন বিষয় বর্ণনা রয়েছে বিস্তারিত বর্ণনা রয়েছে। তো ভাগবত হচ্ছে দ্বাদশ স্কন্ধ, প্রথম পাদেও যদিও প্রথম দ্বিতীয়, প্রথম দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ, তৃতীয় চতুর্থ ভগবানের উরু, পঞ্চম স্কন্ধ ভগবানের নাভি, ষষ্ঠ স্কন্ধ ভগবানের বক্ষস্থল, সপ্তম এবং অষ্টম হচ্ছে ভগবানের বাহু, নবম কণ্ঠ, দশম হচ্ছে মুখমণ্ডল, একাদশ ললাট, দ্বাদশ হচ্ছে ভগবানের মস্তক, পূর্ণ বিগ্রহ স্বরূপ ভগবানের। এই জন্য ভাগবতে অনেক জায়গায় দেখা যায়, যেমন আসামে ভাগবতের ভাগবতের পূজা করা হয়, কৃষ্ণ পূজা করা হয় অনেকে, অনেকে গোপাল রয়েছে যদিও নামঘরগুলোতে। তো ভাগবতের সাক্ষাৎ ভগবানের বাগ্ময় বিগ্রহ এবং করুণার অবতার বলা হচ্ছে। তমালবর্ণম সুহৃদ অবতার, তিনি হচ্ছেন সুহৃদ। হ্যাঁ, অপার সংসার, এই সংসার কোনোদিন আমরা পার করতে পারি না, একমাত্র আশ্রয় কি শ্রীমদ্ ভাগবত। তাই আপনার ভাগবত অধ্যয়ন করুন, পড়ুন, অন্যদেরকে উৎসাহিত করুন। অনেক সময় তো প্রশ্ন আসতে পারে, অনেকে আপনার প্রচার করবেন, প্রিচিং করবেন। আমরা এখন ভাগবত কুরিয়ারের মাধ্যমে আমরা এখন ঘরে পৌঁছে দিচ্ছি এখান থেকে। তো যারা নিতে চায়, যদি টাকার অসুবিধা হয় দুই তিন মাসেও টাকা দিতে পারে, অসুবিধা নেই, কিংবা যে কোনোভাবে আপনারা তাদেরকে পিস করতে পারেন বা নিজেরা সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে, এখানে রাখছি। কোনো প্রশ্ন মন্তব্য জানাবেন। হরে কৃষ্ণ।